সোনা বাবা এখন পড়তে যাচ্ছে, এখন 10টা বাজে, সোনা বাবা পড়তে যাচ্ছে। আর আমার সকালের কাজ বাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের কাজ সব হয়ে গেছে। এখন একটু চা বানাবো, চা বানিয়ে চা রুটি খাবো। আর আমার সোনামা এখন ঘুমাচ্ছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার সোনামা এখনো ঘুমাচ্ছে, এখন 10টা বাজে, ও এখনো ঘুমাচ্ছে। এই সোনামার খাবার বানাচ্ছি, দুধ সুজি।
আজকে ওয়েদারটাও ভালো, রোদ উঠেছে।
আর আজকে ওয়েদারটা রোদ উঠেছে ভালো, আজকে ওয়েদারটা খুব সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, চা খেতে খেতে তোমাদের সাথে আজকে হচ্ছে শনিবার, চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আজকে ভিডিওটা আমি চা খেতে খেতে শুরু করলাম। এখন আমি চা খাচ্ছি, সোনামা ঘুমাচ্ছে, একটু টিভিও দেখছি, সিরিয়াল দেখবো, চা খাবো। যে আজকে রুটি করিনি, দেরি হয়ে গেছে, সে কারণে এই রুটি কিনে নিয়ে আসলাম, বেকারি রুটি। রুটি আর চা, এই হচ্ছে সকালের টিফিন। তো দেখতে থাকো।
পুজো দেওয়া হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। চাটা খেয়ে তারপরে রান্না করতে যাবো। দেখো বন্ধুরা, আমার সোনামা এই যে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে টয়লেট করে দাঁত ব্রাশ করে এই যে টুটি করে বসে আছে। এবার খাউ খাউ করবে, খাউ খাউ করবে। একটু গুড মর্নিং বলে দাও। Good morning guys. দেখেছো বন্ধুরা, ও বলছে গুড মর্নিং গাইস। একটু টাটা দিয়ে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। বাবা। তো সকালবেলা কত রোদ্দুর, আর এখন কি বৃষ্টি এসছে জোরে, কত জোরে বৃষ্টি এসছে। আর তোমাদের জুম করে দেখায়, দেখতে পাচ্ছ? বৃষ্টি পড়ছে।
আর আমি আজকে আমার মিক্সচারটা খারাপ হয়ে গেছে, আজকে শিলে বেটে মশলা করে এই যে রান্না করছি। আমার সোনামার আবদার, সোনামা কদিন ধরে মাংস খাবো খাবো, তাই ওর বাবা মাংস পাঠিয়েছে। এই যে এখন মাংস করব। আজকে রান্না করতে করতে বেলা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে, এই দেখো, এখন বাজে তোমার 12:35। আমার কাজ বাজ সব পড়ে রয়েছে, সকালের কাজ সব হয়ে গেছে। এই যে আজকে দেরি হয়ে গেছে, মিক্সচারটাও তার মধ্যে খারাপ। এই যে কাঁচা বাটি বাসন কুসন মাজা সব, দেখো বৃষ্টিতে কি অবস্থা। আর এই যে ওদের স্নান টান করে ওরা খেলা করতে শুরু করেছে। আর আমি রান্নাটা সেরে নিই বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা, এই একটু শুয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম। ঘুমায়নি, ও সোনামা ঘুমাচ্ছিল, ওর পাশে একটু শুয়েছিলাম, ও উঠলো তাই উঠে আসলাম। আর সারা দুপুর বৃষ্টি বৃষ্টি পড়ছে, কমছে না। এখন বিকেলবেলা বৃষ্টিটা ধরেছে। আর আজকে আবার একটু পরে খেলা শুরু হবে, কটা থেকে খেলা হয়, খেলা দেখবো। একটু চা বানাতে যাবো, চা বানিয়ে চা খাবো আর বসে বসে খেলা দেখবো। তোমরা যদি চা খাও আমাদের বাড়ি চলে আসো, একসাথে বসে চা খাবো, আড্ডা দেবো আর টিভি দেখবো। এই দেখো টিভি খেলা আরম্ভ হবে।
কী হয়েছে সোনামা? কি কি হয়েছে? তোমাকে চেয়ার দিচ্ছে না, চেয়ার দিচ্ছে না।
Hey baby, हम हैं हगीज। ओहो, सुसु टाइम। इंडिया का फास्टेस्ट एब्जॉर्बिंग डायपर है ना, नए एक्स चैनल के साथ, जो बाकी सब डायपर से भी जल्दी एब्जॉर्ब करे, ताकि स्किन रहे सुपर ड्राई। हगीज, इंडिया का फास्टेस्ट एब्जॉर्बिंग डायपर।
आधा अधूरा पीसने वाले पुराने मिक्सर को करो bye bye. Say hello to super fine grinding वाला फिलिप्स मिक्सर ग्राइंडर।
फिलिप्स।
छुट्टियां खत्म।
The scent of my success.
টাকা লজ্জা পাচ্ছিস কেন? টাকা দেখো বন্ধুরা, তাকাচ্ছে না, লজ্জা পাচ্ছে। আমাদের বাড়ি একটা অতিথি এসছে, লজ্জা পাচ্ছে। এটা আমার একটা দেওর, এটা আমার ছোট্ট দেওর। এই দেখো লজ্জা পাচ্ছে আমার দেওরটা। আমার কর্তা মশাই ওখানে জল ভরছে। এখন খেতে বসবো আমরা, রাত হয়েছে, এখন খাওয়া দাওয়া করবো।
আজ আমার রাতের খাবার হবে। আজকে এই আমগুলো নিয়েছি, আম অনেকগুলো ছিল, খাওয়া হয়ে গেছে। আজকে আমাদের রাতের খাবার হবে এই যে আম আছে, এটা আছে, দাঁড়াবো দেখাচ্ছি। এই যে রসমালাই, আর আছে চিকেন, দুপুরের চিকেন এইটা। আর করেছি তোমার আমার কর্তামশাই চিকেন খাবে না, এই বরবটি ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর এই রুটি। এইভাবে আজকে আমাদের ডিনার। আজকের মতন বন্ধুরা এই হচ্ছে আজকের মতন আমাদের খাওয়া দাওয়া। দেখো দুষ্টুমি করছে সোনা মা, দুষ্টুমি করছে। এই যে বন্ধুরা আমাদের রাত্রিবেলার ডিনার, রসমালাই, এটা আমার সোনামার খাবার, বরবটি ভাজা, মাংস, আম, এই রুটি। এখন আমরা খেতে বসেছি, একটু টিভি দেখছি আর খাচ্ছি। আমার দেওরটাকে খেতে বলছি, খাচ্ছে না, মাথায় হাত দিয়ে চিন্তা করছে, কি চিন্তা করছে। আর সোনামায় পা চুলকাচ্ছে, একটু পা চুলকে দে। আমার একটু গুড নাইট বলে দাও। চলো বন্ধুরা আমরা খেয়ে নেই। আমার নামও বিছানা করবো, নামও নেমে যাও। এ না তোমার ব্যাগ, বন্ধুদের দেখাও। বলো এখন আমরা ঘুমাবো। এই যে আমরা এখন ঘুমাবো।
বন্ধুরা, এখন আমরা শুতে চলে আসলাম। এই যে আমি বিছানা করেছি, এখন বিছানা করলাম, বিছানা হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। এখন রাত্রি 11টা বাজে, এখন আমরা শুতে যাচ্ছি। আবার কালকে তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ নিয়ে আবার শুরু করব। ভিডিওটা এখন রাখছি। এখন ভিডিও হচ্ছে।
খাবি? কি খাবি?
এই এটা আমার সোনামার বিছানা।
দেখ এখানে আছে।
দেখো, এরা এখনো ঘুমাতে আসে না, দেখেছো? এখনো খেলা করছে। রাত্রির 11টা বাজে, এখনো খেলা করে যাচ্ছে।
কাঁচা কলা কাঁচা কলা খেতে।
এই যে ওর চোখে একটু ঘুম নেই, এরা একদম ঘুমায় না। আমি বিছানা করে আমি ভেতরে ঢুকে বসে রয়েছি, আর ওরা কেউ আসছে না। আসো তাড়াতাড়ি আসো, 11টা বাজে, তাড়াতাড়ি আসো।